আমরা যার অপেক্ষা করছি তার আসতে এখনও 2 ঘন্টার মতো সময় লাগবে, কারণ তার বিমানটাতে একটু প্রবলেম হয়েছিল, সেজন্য আমাদের কিছু করার নাই, আমরা এখানে অপেক্ষা করতে হবে বসে বসে। আর এই সময়টুকুর মধ্যে আপনাদের এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সম্পর্কে কিছু বলি, যেটা হয়তো আপনাদের অনেকেরই জানা নেই। আমি সবসময় যানবাহনে ওঠার আগে বিশেষ করে এই দোয়াটা পড়ি, যেটা হযরত নূহ আলাইহিস সালাম নৌযানে আরোহণের সময়। এছাড়াও আপনি চাইলে মোবাইলে একটা অ্যাপস ডাউনলোড করতে পারেন, যেটার নাম হচ্ছে হিসনুল মুসলিম, যেখানে অনেক অনেক দোয়া রয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা প্রায় 2 ঘন্টার মতো এখানে অপেক্ষা করতে হবে, কিছু করার নাই, কারণ যার জন্য অপেক্ষা করছি তার বিমানটাতে একটু প্রবলেম হয়েছিল, সেজন্যে তার আসতে একটু লেট হচ্ছে। আর এই সময়টুকু আমি আপনাদের এই বিমানবন্দর সম্পর্কে একটু বলি। যদিও এটা এখন আর জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত নয়, যেটা 2010 সালে নাম পরিবর্তন করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নামে নামকরণ করা হয়। আর এই বিমানবন্দরে দেশের প্রায় 52% আন্তর্জাতিক এবং আভ্যন্তরীণ ফ্লাইট ওঠানামা করে, যা বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরগুলোর সাথে সংযুক্ত করেছে। এছাড়াও যদি এর ইতিহাস সম্পর্কে বলি, তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের কথা বলতে হবে। মূলত এটি 1941 সালের দিকে ব্রিটিশ সরকার তেজগাঁও থেকে কয়েক কিলোমিটার উত্তরে কুর্মিটোলা নামক একটি জায়গায় উড়োজাহাজ উঠানামার জন্য রানওয়ে তৈরি করে এবং পরবর্তীতে 1947 সালের দিকে পাকিস্তান সরকার গঠন হওয়ার পর তেজগাঁও বিমানবন্দরটি পূর্ব পাকিস্তানের প্রথম বিমানবন্দর গড়ে ওঠে। আর 1966-তে পাকিস্তান সরকার কুর্মিটোলা উত্তর পূর্বাঞ্চলে নতুন বিমানবন্দরের নির্মাণের জন্য একটি প্রকল্প গ্রহণ করে, যা 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় অর্ধেক সম্পূর্ণ অবস্থায় ছিল এবং স্বাধীনতার পর বাংলাদেশ সরকার পরিত্যক্ত কাজটি পুনরায় চালু করে। পরবর্তীতে এটি বাংলাদেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করা হয়। এরপর মূল রানওয়ে খোলার মাধ্যমে 1980 সালে বিমানবন্দরটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিমানবন্দরটি উদ্বোধন করেন এবং পরে রাজনীতি কারণে আরও 3 বছর লাগে এটি সম্পূর্ণ হতে এবং রাষ্ট্রপতি আব্দুস সাত্তার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরটি পুনরায় উদ্বোধন করেন।
ওকে, ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কি রুহুল আমিন খান স্বপন বলছেন?
এয়ারপোর্ট ওয়ালাইকুম সালাম। ওই ইয়াতে নেটে কথা কইতে কইতে ওনার নাম্বার লাগে না না? ওই একটু ঢাকা যাই, ছোট দিকে এ নিয়ে অসুস্থ।
ভিডিও চলতেছে নাকি?